শ্রী SANKAR CHAUDHURI। আজকে বই আমাদের জীবন সঙ্গী, সুখ দুঃখের সাথী। আসুন সবাই বই পড়ার অভ্যাস গড়ে তুলি। আমরা আজকে ডিজিটাল হয়ে গেছি, লাইব্রেরি ডিজিটাল হয়ে গেছে, আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বিভিন্ন লেখা পড়ছি, বিভিন্ন খবর পড়ছি, কিন্তু বইকে আমরা ভুলে যাচ্ছি। তাই বই নিয়ে দু মিনিট কথা বলতে বলবো। বইয়ের গুরুত্ব আমাদের জীবনে কতটা এবং বই পড়ে আমাদের বই আমাদেরকে কিভাবে আশ্রয় দেয় আমাদের জীবন সঙ্গী হিসাবে, দু মিনিট কথা বলবেন SANKAR CHAUDHURI।
গ্রন্থাগার দিবস উপলক্ষে আমরা মালদা কালচারাল সংস্থা থেকে, আমার শিবের পক্ষ থেকে আমি এখানে এসেছি, আর কালচারাল সংস্থা থেকে এখানে আজকে যে অনুষ্ঠান সেটা এখানে পরিবেশিত হচ্ছে। আমরা সকলেই বই পড়া ভুলে গেছি, পড়তে বসলেই যেন ঘুম পায়। প্রত্যেক ছাত্ররাও তাই অবস্থা হচ্ছে। আমরা তো বয়স্ক, তাদের তো হচ্ছেই, উপরন্তু ছাত্রদেরও তাই অবস্থা, বই পড়তে চাইছে না। সবসময় একটা ডিজিটাল বুক চলে এসছে আমাদের, সবাই জানেন, সেটা হচ্ছে ফেসবুক। ফেস মানে মুখমণ্ডল, বুক মানে পত্র। তো মুখপত্র আমাদের ডিজিটাল চলে এসছে, তাই নিয়েই সব হোয়াটসঅ্যাপে, ইউটিউবে সব দেখছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বই মানেটা কি। বুক, বুক মানে হচ্ছে বিতে বায়ো, অপটিক্যাল ওতে অপটিক্যাল, আর আরেকটা ও সেটা হচ্ছে অর্গানাইজড, আর লাস্টে হচ্ছে কে নলেজ। মানে আমরা বায়ো মানে আমরা নিজেরা, সেলফ, আমরা নিজেরা আমাদের চোখের দ্বারা যেটা গ্রহণকারী গ্রহণ করি, অর্গানাইজড জিনিসটাকে গ্রহণ করি, সংগ্রহিত লেখাকে গ্রহণ করি ব্রেনের মাধ্যমে, এবং সেটা নলেজে পরিণত হয় আমাদের, সেই জিনিসটা হচ্ছে বুক। আর লাইব্রেরি, আজকে গ্রন্থাগার লাইব্রেরি, যেটা লাইব্রেরি, লাই মানে হচ্ছে শয়ন করা, লেট ডাউন, ব্রে ব্রেন থেকে, এটা আমার নিজের তৈরি, কিন্তু কেউ কিছু ভাবলে সেটা বলছে, আমি বুঝিয়ে দিচ্ছি। Lay brain, brain of knowledge, যেখানে শুয়ে আছে নলেজ, শুয়ে আছে, আমাদেরকে গিয়ে রিড করতে হবে, সেটাই হচ্ছে লাইব্রেরি। আমাদের গিয়ে রিড করে সেই নলেজটাকে গ্রহণ করতে হবে। তা আজকে মানুষ রিল দেখছে অথচ বই পড়ছে না, তার কারণ আমাদের ব্রেন যা চায় সেটাই আমরা সংস্কারে পরিণত হয়, সেটাই আমাদের মনের মধ্যে ধরে বসে। কারণ আজকে ফেসবুক বা আমাদের ডিজিটাল যে ক্যামেরা, ডিজিটাল স্মার্টফোন, সেটা আমাদেরকে এমনভাবে অলসে পরিণত করছে যে আমাদের ব্রেনটাও অলস হয়ে যাচ্ছে। কি একটা লক্ষ্য করেন যে রিলস যেটা আমরা দেখি, ষাট সেকেন্ডও হয় না, ত্রিশ সেকেন্ডের একটা রিল, আমাদের ব্রেনটা ওই ত্রিশ সেকেন্ড পরেই বলে যে আর দেখবো না, অন্য কিছু দেখি। মানে রিলটা আমাদেরকে ওইভাবে তৈরি করে দিয়েছে, আমাদের ব্রেনটাও সেই হয়ে গেছে। আমরা ঘন্টার পর ঘন্টা একই জিনিস পড়তে পারি না, সবসময় চেঞ্জ করছি। কি কারণ? কারণটাই হচ্ছে আমাদের এই ডিজিটাল স্মার্টফোন। আমরা যদি আগে দেখতাম যে বই আমরা ঘন্টার পর ঘন্টা দেখতাম, পড়েই যেতাম পড়েই যেতাম, ব্রেনটা ওইভাবেই তৈরি হয়ে গেছিল, ঘন্টার পর ঘন্টা আমরা পড়তে পারতাম, কিন্তু এখন ঘন্টার পর ঘন্টা পড়তে পারি না। এই ফেসবুক আর এই ডিজিটাল ফোনের মহান অবদান আমাদের সভ্য জগতে এসেছে, মহান অবদান। সেই অবদানটাকে ত্যাগ করুন, সব বই নিয়ে পড়ুন এবং লাইব্রেরিতে সবাই যান, লাইব্রেরিতে সবাই মিলে পড়াশোনা করুন। লাইব্রেরি লাইব্রেরির ওপরে আমাদের সরকার যেন বেশি নজর দেন, মানুষের পড়াশোনার জন্য যেন খোলা থাকে। আমরা বেশিরভাগ লাইব্রেরি খোলা দেখি না, খুব কমই দেখি। আমরা যে ভাবছি যে গিয়ে পড়বো, সে পড়ার আমাদেরও টাইম হচ্ছে না, আবার গিয়ে দেখি বন্ধ। তো সেই বন্ধটা যেন না থাকে সেই জন্য দর্শককে বলা হচ্ছে এবং যারা পাঠক তাদেরকে বলা হচ্ছে যাবে, গিয়ে একটু পড়াশোনাতে রেডি হবে। এই হচ্ছে আমার আজকের বক্তব্য। নমস্কার।